ব্রাহ্মন্দী ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম আমাদের দেশনায়ক বহুদলীয় প্রবক্তা জনাব জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের আড়াই হাজারের মা মাটি মানুষের নেতা, আড়াই হাজারের সাত লক্ষ মানুষের প্রাণ, আড়াই হাজারের ভবিষ্যৎ কর্ণধার, আমাদের নারায়ণগঞ্জের গর্ব জনাব নজরুল ইসলাম আজাদ ভাই। উনি ভার্চুয়াল প্রোগ্রাম থাকার কারণে আমাদের মাঝে উপস্থিত হতে পারেন নাই। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত এক সৈনিক, উদীয়মান একজন সংগ্রামী নেতা, জেল জুলুম সহ নির্যাতন সহ যিনি রিপোর্ট করেছেন, ছাত্র দল থেকে গড়ে ওঠা আমার প্রিয় অভিভাবক জনাব জুয়েল আহমেদ জুয়েল ভাই সহ মঞ্চে আরো উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের আরেক পরীক্ষিত সৈনিক, বামন্দি ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন জনাব ওসমান গনি সহ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের আরেক নাম স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আলমগীর সাকিব ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক ফতেপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব সাদিকুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আড়াই হাজার পৌরসভা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বামন্দি দুপতলা ইউনিয়নের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক গাজী হাসানুল্লাহ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুবদল নেতা, পৌরসভা যুবদল নেতা বাবু। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, আমার রাজনীতির সহযোদ্ধা, আমার চেনা ছোট ভাই নবী হোসেন, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাবেক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই ইউনিয়নের ছাত্র বিষয়ক সম্পাদক আমার কাছের ছোট ভাই রিফাত সহ আজকের এই প্রোগ্রামের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল সহ সকলে আসসালামু আলাইকুম। আজকে আমরা এই তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করছি। আজকে তো আমাদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি করার প্রশ্নই উঠে না। এই সরকার, উপদেষ্টারা এগুলি এমনি এমনি প্রত্যাহার করার কথা কথা ছিল, আমাদের বিক্ষোভ মিছিল করার কথা ছিল না। তারা কি করছে আমরা বুঝতে বুঝতে পারছি না। তবে তাদের এগুলি উচিত যে খুব দ্রুত আমাদের দেশনায়কের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করে তাকে দেশে আসার সময় সুযোগ করে দেওয়া। এবং আমরা বিশ্বাস করি আমাদের দেশের দেশনায়ক তারেক রহমান সময়ের অপেক্ষা যে কোনো মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হবেন। আর বাংলাদেশে প্রাণ জনাব তারেক রহমান আমাদের মাঝে আসবে এবং বীরের বেশি আসবে। আর আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব নজরুল ইসলাম আজাদ ভাইকে হাতকে শক্তিশালী করতে বামুন্দি ইউনিয়ন একটা ওয়ার্ড থেকে আমরা যত বিএনপি নেতাকর্মী, ছাত্রদল, যুবদল যারা আছি সবাই আমরা মিলেমিশে থাকবো। আওয়ামী লীগ, ফ্যাসিবাদ এবং দুষ্কৃতিকারী অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে আমরা সবাই রুখে দিব। এবং যারা বিগত সময় আন্দোলন সংগ্রাম করে নাই, তারা যারা বলতেছে মনোনয়ন তারা নিয়ে আসবে। আরে ভাই, তোমরা তো আন্দোলন সংগ্রামের খবর ছিল না, নমিনেশন তো অনেক দূরের কথা, নমিনেশন তো হাতে মোড়াও না, যা পকেটের কোনো টাকাও না যে চাইলে কেউ দিয়ে দিবে। নমিনেশন নিতে হলে আমার নেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের হাত ধরে তার কাছে মুরিদ হন, আন্দোলন সংগ্রাম কিভাবে করে তার কাছ থেকে শিখেন। আন্দোলন সংগ্রাম আরো সামনে আছে, আপনারা কয়দিন টিকেন দেখা যাইব। মাঠের মাঝে কোনোদিন তো দেখি নাই। আমাদের নেতা কর্মীদের মাঝে হাজার হাজার মামলা আছে, একজনের নামে ষাট সত্তরটা মামলা আছে, আপনাদের নামে তো একটা মামলাও নাই। চাচু চাচু আবার ছোট ভাই, চাচু ছোট ভাইরা যারা চাচু ছোট ভাই আড়াই হাজার ঢুকতো, তারা আবার কিভাবে মনোনয়ন চায়? আমরা তাদের মনোনয়ন কিভাবে আনে আমরা সেটাও দেখবো। আর মনোনয়ন আনতে হলে আমার নেতা নজরুল ইসলাম আজাদ আড়াই হাজারের সাত লক্ষ মানুষের প্রাণ, তার হাত ধরে আপনাদের মনোনয়ন আনতে হবে এবং তার কাছে মুরিদ হতে হবে। উনি যদি বলে, উনি যদি আসন ছেড়ে দেয়, তখন আপনারা চিন্তা ভাবনা করেন, তার আগে তার পিছনে রাজনীতি করেন, আমার নেতার পিছনে রাজনীতি করে রাজনীতি শিখেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা আড়াই হাজারের প্রাণ জনাব নজরুল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।